ও ও
মাঠের মধ্যে রেফটা আছে, বাইরে থেকে দর্শকরা প্লেয়ারদের উত্তেজিত করবে।
ও হো ভীমাদা, গোলরক্ষক ছোটন, লং শট, গোলকিপার নেই কিন্তু দেখা যাক। ও ভীমাদা শট হতে পারে, বল দিয়েছে কমল, ও জোসেফ। ভাষা জান্নাত স্পোর্টিং অত্যন্ত ভালো একটা টিম কিন্তু।
শুরু হবে দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ, ম্যান অফ the tournament, টুর্নামেন্টের সব থেকে বেশি গোলদাতার পুরস্কার, টুর্নামেন্টের সেরা গোল, টুর্নামেন্টের।
এদিকে রয়েছে জিএফএস, তাদের দলও কিন্তু অত্যন্ত বাজেটের টিম। গোলরক্ষক শঙ্করদা এগিয়ে আসছে কিন্তু অনেকটা মাঝ মাঠ, তার কিন্তু গোল করার ক্ষমতা রয়েছে। শঙ্করদা প্রায় মাঝ মাঠ উঠে এসছে। কমলদা থেকে ব্যাক পাস, বাবা, ও অনেকটা কিন্তু ফিফটি ফিফটি হয়ে গেছিল বলটা। মোহাম্মদ গডসন, শঙ্করদা থেকে লং বল, উদ্দেশ্য জোসেফ, বল পেয়ে গেছে এডি, দেখা যাক। ও গডসন ঠিক সময় কিন্তু ক্লিয়ার করলো। জোসেফ থেকে উদ্দেশ্য ছিল এডি, ভীমাদা সরাসরি গোলরক্ষক ছোটন। ও হো ভীমাদা, what a shot ছিল, আউটস্ট্যান্ডিং প্রয়াস ছিল কিন্তু পোস্টে লেগে ফিরল শটটা। কেলভিন অনেকটা উঠে এসছে কিন্তু শঙ্করদা, শট হতে পারে, দেখা যাক। বল দিয়ে দিচ্ছে কমলদাকে, কমলদা থেকে জোসেফ, সরাসরি গোলরক্ষক ছোটন, লং শট, গোলকিপার নেই কিন্তু দেখা যাক। ও হো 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 ছোটন দা।
Chhoton da, what a goal, what a goal, what a goal Chhoton da, nice goal, একদম পারফেক্ট শট, গোল করে ফেললো ভাষা জান্নাত স্পোর্টিং দল। What a goal Chhoton দা।
ম্যাচের প্রথম গোল
শঙ্করের কিন্তু আর একটু ভুলের জন্য গোলটা কিন্তু হয়ে গেল। রীতিমতো কিন্তু এইরকম গোল দেখা যায় না। এডি, ও outstanding save, outstanding save Chhoton দা। কেলভিন, কেলভিন থেকে কমল চক্রবর্তী, গডসন ক্লিয়ার করলো। ইতিমধ্যে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রয়েছে ভাষা। এডি, জোসেফ ভালো কাট করে নিয়েছে, এগিয়ে চলেছে কিন্তু জোসেফ। জোসেফ থেকে এডি, এডি, ও হো হো হো, বামফেলো, বামফেলো ক্লিয়ার হয়ে গেল। শঙ্কর থেকে ভীমাদা, জোসেফ, ভীমাদা, ভালো বল কমলদার উদ্দেশ্যে ছিল। বাবা, ও হো হো হো, আবারও সেভ করলো, আবারও সেভ করলো ছোটন দা। ভালো শট, ভালো শট, গোলে আছে কিন্তু, আউটস্ট্যান্ডিং সেভ করলো কিন্তু, শটটাও কিন্তু ভালো ছিল ভীমাদা, আউটস্ট্যান্ডিং শট করেছিল, কার্ল হয়ে গেছিল শেষ মুহূর্তে, সেভ করলো কিন্তু ছোটন দা, আউটস্ট্যান্ডিং সেভ। গোলরক্ষক শঙ্কর মাঝ মাঠে চলে এসছে, গোলরক্ষক শঙ্কর আবারও মাঝ মাঠ উঠে এসছে, চেষ্টা করছে কিন্তু পরিশোধ করার গোল। আসিফ, এডি, জোসেফ, ও বামফেলো ব্লক করলো। ভীমাদা শট হতে পারে, বলেছে কমল, ও জোসেফ, আউটস্ট্যান্ডিং ফিনিশ।
গোল পরিশোধ করলো
ইতিমধ্যে গোল সংখ্যা হয়ে গেল এক এক।
জিএ। সেকেন্ড হাফ চলছে, ম্যাচের ফলাফল এক এক।
ছোটন থেকে লং বল, কালুয়া ভালো হেড ঘুরিয়েছিল।
যে
শঙ্কর, শঙ্কর থেকে ভীমাদা, শট হতে পারে, দেখা যাক। ও ছোটনদা আবারও সেভ। এডি, এডি থেকে জোসেফ, ও আবারও সেভ, আবারও সেভ ছোটনদা, বাবা
কি সেভ করা করছে
লং বল
তাহলে এখন অনেক গোল খেয়ে যান।
ফাউল করে ফেলেছে কিন্তু বামফেলো ওখানে।
হ্যাঁ অনেক কত সেভ দেবেছে,
শঙ্কর দা অনেকটা উঠে এসছে কিন্তু।
এরা তো চাপ দিচ্ছে প্রচুর, সেভ করতে যে বলে দাঁড়িয়ে আছে।
ও হো হো, পোস্টের লেগে ফিরলো কিন্তু শঙ্কর দা শট। কমলদা, ও মিস পাস হয়ে গেল। মোহাম্মদ গডসন, বাবা, ও হো হো বাবা, আবারও সেভ, আবারও সেভ করলো, আবারও সেভ করলো ছোটন দা, আউটস্ট্যান্ডিং সেভ করলো কিন্তু এই গোলটা।
গোল হয়ে যেত আবার, সেভ না করলে পরে গোল হয়ে যেত।
শঙ্কর গোল কি করতে পারবে দেখা যাক। শঙ্কর থেকে ভীমাদা, জোসেফ ক্লিয়ার করে দিল শঙ্কর।
হ্যাঁ যে জিতবে সেই তো রাজা।
শঙ্কর দা থেকে বাবা বল পেয়ে গেছে বাবা, দেখা যাক। হা হা, কোথায় মারলো? থেকে লং বল, উদ্দেশ্য বাবা, বাবা বল নামিয়ে ফেলেছে।
অ্যাডেড টাইম এক মিনিট।
ও ও।
মাঠের মধ্যে রেফটা আছে, বাইরে থেকে দর্শকরা প্লেয়ারদের উত্তেজিত করবেন না, কোনো মন্তব্য।